কিভাবে পুলিশকে মাটিতে ফেলে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করেছে, বেহুশ হয়ে গেছে তাও ছাড়েনি।
আজকে নব্য হিটলার এখানে জন্মগ্রহণ করেছে। হিটলার মুসোলিনির গল্প আপনারা শুনেছেন।
বাংলাদেশের রাজনীতি কল্পনা শক্তিকেও হার মানিয়ে দেবে। ক্ষমতার লোভ এখানে পিছনে ফেলে দেয় মানুষের শুভবোধকে। আপাত দৃষ্টিতে আমাদের চিন্তায়ও যা আসে না তাই এখানে হয়, হয়েছে বহু বছর ধরে, যুগ যুগ ধরে। বাংলাদেশের রাজনীতিতে অন্যতম এক প্রভাবকের নাম শেখ হাসিনা। দীর্ঘ ১৫ বছরের অধিক কাল টানা ক্ষমতায় ছিলেন, তাই নিষিদ্ধ ছিল অনেক কিছুই। স্বৈরশাসক শেখ হাসিনার অন্দরমহলের খবর দেয় যে বইটি, এতকাল সেটিও নিষিদ্ধ ছিল। ৫ আগস্টের পর নতুন করে ছাপা হচ্ছে নিষিদ্ধ হয়ে যাওয়া বইটি। মতিয়ূর রহমান রেন্টু নামের এক মুক্তিযোদ্ধা বইটি লিখেছিলেন। ১৯৯৯ সালের স্বাধীনতা দিবসে বইটি প্রকাশিত হয়। আমার ফাসি চাই বইতে লেখক শেখ হাসিনার জীবনের একেবারে পারিবারিক চিত্র তুলে ধরেছেন। ১৯৮১ সালে দেশে ফেরার পর থেকে ১৯৯৭ সাল পর্যন্ত শেখ হাসিনার অলিখিত কনসালটেন্ট ছিলেন লেখক রেন্টু এবং তার স্ত্রী নাজমা আক্তারি ময়না ১৯৮৮ সাল থেকে ১৯৯৭ সাল পর্যন্ত শেখ হাসিনার অবৈতনিক হাউস সেক্রেটারি ছিলেন। হঠাৎ ১৯৯৭ সালে বইটির লেখক ও তার স্ত্রীকে বাংলাদেশে সরকারিভাবে নিষিদ্ধ করে শেখ হাসিনা সরকার। এরপর এই বই লেখার সিদ্ধান্ত নেন তারা। বইটির ৮৫ এবং ৮৬ নম্বর পাতায় রয়েছে লোমহর্ষক এক কাহিনী। যারা ইতিমধ্যেই বইটি পড়েছেন তাদের বিশ্বাসের ভিত নড়ে গেছে নিশ্চিতভাবেই। কতটা নির্মম, কতটা হৃদয়হীন ছিলেন হাসিনা, সেটা আমাদের চিন্তা শক্তিকেও হার মানাবে। পুলিশের লাশ চাই, মিলিটারি লাশ চাই শিরোনামে লেখক লিখছেন, ১০ ফেব্রুয়ারি ১৯৯৬ সকাল ৯টা শেখ হাসিনা ধানমন্ডির তার নিজ বাসভবনে দ্বিতীয় তলার ড্রয়িং রুমে ছাত্রলীগ সভাপতি এনামুল হক শামীম, সাধারণ সম্পাদক ইসাক আলী খান পান্না এবং নারায়ণগঞ্জের শামীম ওসমান সহ মোট ১১ জনকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ, জরুরি এবং খুবই গোপন বৈঠকে বসেছেন। আসছে আগামী ১৫ ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী বেগম KHALEDA ZIA এককভাবে জাতীয় সংসদ নির্বাচন করতে যাচ্ছেন। শেখ হাসিনা এই নির্বাচন বানচাল করার জন্য সর্বশক্তি দিয়ে মাঠে নেমেছেন। তাকে ভীষণ চিন্তিত ও মলিন দেখাচ্ছে। তিনিও কোনো কথা বলছেন না, সবাই চুপ করে বসে আছে। মনে হচ্ছে যেন যুদ্ধে পরাজিত রাজ্যহারা রানী আর তার সৈনিকেরা বসে আছে। হঠাৎ কান্না বিজড়িত বাষ্পরুদ্ধ কণ্ঠে শেখ হাসিনা বললেন, আজ আমার একটি ভাইও বেঁচে নেই। যদি একটি ভাইও বেঁচে থাকতো তাহলে আমি যে নির্দেশ দিতাম, যে কর্মসূচি দিতাম তা অবশ্যই পালন হতো। তোমরা কি আমার ভাই হতে পারো না? আমি তো তোমাদের ভাই মনে করি। তোমরা কি আমাকে বোন মনে করো? যদি তোমরা আমাকে বোন মনে করো, আর যদি সত্যি সত্যি তোমরা আমার হারিয়ে যাওয়া ভাই হও, তাহলে এই কঠিন দিনে কঠিন কর্মসূচি পালন করার জন্য প্রস্তুত হও। সকলেই আমার সাথে শপথ নাও বলেই উপস্থিত সকলকে শেখ হাসিনা শপথ উচ্চারণ করালেন। আমরা শপথ নিতেছি যে যে কোনো ধরনের কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আমরা জীবন উৎসর্গ করলাম এবং আমরা আরও শপথ করিতেছি যে আমাদের নেত্রী শেখ হাসিনার যে কোনো ধরনের নির্দেশ তা যত কঠিনই হোক না কেন জীবন দিয়ে পালন করব। শপথ বাক্য পাঠ শেষ হলে হাসিনা বললেন, আজ আমি 10টা পুলিশের লাশ চাই, 5টা মিলিটারির লাশ চাই। পুলিশের লাশ চাওয়া হাসিনার জন্য নতুন কিছু নয়। অতীতে বহুবার তিনি পুলিশের লাশ চেয়েছেন, কিন্তু আজকের মতো এত আনুষ্ঠানিকতা, এত নাটকীয়তা করে অতীতে কখনো তিনি পুলিশের লাশ চাননি। এর কিছুক্ষণ পরে একটা ব্রিফকেস হাতে রুমে প্রবেশ করল শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল হাসনাত আবদুল্লাহ। শেখ হাসিনা ব্রিফকেস খুলে 500 টাকার নগদ 10টা বান্ডেল, মানে 5 লাখ টাকা ঢেলে দিয়ে বললেন, এই নাও, যাও, কর্মসূচি বাস্তবায়ন করো। বইয়ের এই অংশে লেখক আরও লিখেছেন এরপর কিভাবে হাসিনার কর্মসূচি ব্যর্থ হয়ে গেছে। রাজনৈতিক সমীকরণে সে ব্যর্থতার কথা ভুলে গেলেও সমস্যা নেই কোনো। তবে শেখ হাসিনার এমন নির্মমতা ও হৃদয়হীনতার বর্ণনা শুনে শিক্ষার্থীদের আন্দোলনের কথা স্বভাবতই মনে হচ্ছে। এবারও কতটা নির্মম নির্দেশ তিনি দিয়েছিলেন। 600-র বেশি তাজা প্রাণ নিতেও তার দ্বিধা ছিল না। পুলিশ কিংবা অন্য যে কোনো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকেও মৃত্যুর মুখে ঠেলে দিতেও বুক কাঁপেনি তার।